আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা Zero factorial এর মান যে 1, এই ব্যাপারটি নিয়ে আলোচনা করব। ব্যাপারটি খুবই সহজ হলেও অনেকেই এই ব্যাপারটি নিয়ে কনফিউশনে ভোগে যে Zero factorial এর মান 1 কেন হয়, এটা নিয়ে অনেকেরই সমস্যা থাকে। তো আজকে এই ভিডিওতে আমরা দুইটা পদ্ধতির মাধ্যমে Zero factorial এর মান যে 1 হয় সেটা আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। Zero factorial এর মান যে 1, এই ব্যাপারটি বোঝার আগে আপনাকে বুঝতে হবে যে ফ্যাক্টোরিয়াল আসলে কীভাবে কাজ করে। ধরুন 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল এর মান কত? 4 ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে 4 into 3 into 2 into 1, ঠিক আছে? যদি আমি বলি 3 ফ্যাক্টোরিয়াল, 3 ফ্যাক্টোরিয়ালের মান কত? 3 ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে 3 ইন্টু 2 ইন্টু 1, ঠিক আছে? যদি আমি বলি n ফ্যাক্টোরিয়ালের মান কত? n factorial মানে হচ্ছে n into n minus 1 into n minus 2 dot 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 2 1, ঠিক আছে? এরকম। তো ফ্যাক্টোরিয়াল আসলে এভাবেই কাজ করে। তো এই ব্যাপারটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে Zero factorial এর মান 1 কীভাবে হয়। এই যেখানে আমি লিখছি n factorial সমান এটা, এটাকে আবার এভাবে লেখা যায় যে n factorial সমান হচ্ছে n into n minus 1 factorial. এখন এই n এর মান যদি আমরা 1 নেই, n এর মান যদি আমি 1 নেই তাহলে কত হবে? 1 ফ্যাক্টোরিয়াল সমান হচ্ছে 1 ইন্টু 1 মাইনাস 1 ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে থাকলো 1 ফ্যাক্টোরিয়াল, আর এই পাশে 1 থাকলো, আর 1 মাইনাস 1 মানে হচ্ছে 0, 0 ফ্যাক্টোরিয়াল। এখন 1-এর সাথে 0 ফ্যাক্টোরিয়াল গুণ করলে 1 হয়, আর 1 ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে 1, তার মানে এই পাশে থাকলে 1, এই পাশে থাকলে শুধু 0 ফ্যাক্টোরিয়াল। অতএব আমরা এখান থেকে বুঝতে পারলাম যে 0 ফ্যাক্টোরিয়াল এর মান হচ্ছে 1। এটা একটা প্রসেস, এই প্রসেসে প্রমাণ করা যায় যে 0 ফ্যাক্টোরিয়াল এর মান হচ্ছে 1। আরেকটা পদ্ধতি আছে যেই পদ্ধতিতে প্রমাণ করা যায় 0 ফ্যাক্টোরিয়াল এর মান হচ্ছে 1, সেটা কি? চলুন আমরা সেটা দেখার চেষ্টা করি। তো আমরা জানি যে 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, এটা তো আপনারা জানেন তাই না? যদি আমি 3 ফ্যাক্টোরিয়াল বলি, 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 ইন্টু 2 ইন্টু 1। একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে এটা 4 এবং ক্রমান্বয়ে সংখ্যাগুলো কমবে এবং পরস্পর গুণ হবে। 3 ফ্যাক্টোরিয়াল মানে সেম ব্যাপার। আমি কি এটা লিখতে পারি না? খেয়াল করে দেখুন, 4 ফ্যাক্টোরিয়ালের মধ্যে কিন্তু 3 2 1 আছে, হ্যাঁ, 3 ফ্যাক্টোরিয়ালের মধ্যে 3 2 1 আছে। তো আমি কি এটা লিখতে পারি না 4 ফ্যাক্টোরিয়ালের জায়গায় যে 4 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল, কারণ এটুক যে মান, এই ভ্যালুটা এটুক সমান হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। অতএব আমরা লিখতে পারি 4 ফ্যাক্টোরিয়ালের জায়গায় লিখতে পারি 4 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? এটা আমরা আগের সূত্র থেকেও লিখতে পারতাম, যখন আমি বলেছিলাম যে n factorial সমান হচ্ছে n into n minus 1 factorial. যদি n এর মান 4 হয় তাহলে 4 ফ্যাক্টোরিয়াল সমান হচ্ছে 4 ইন্টু 4 মাইনাস 1, মানে হচ্ছে 4 মাইনাস 1 ফ্যাক্টোরিয়াল সমান হচ্ছে 4 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল। এখান থেকে কিন্তু বোঝা যায়। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল সমান যদি 4 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল হয় তাহলে 3 ফ্যাক্টোরিয়াল কত হবে? 4 ফ্যাক্টোরিয়াল ভাগ 4, তাই তো? এই ব্যাপারটাকে আপনাকে বুঝতে হবে ভালো করে। এই যে ব্যাপারটা যে 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল ভাগ 4। আমি যদি বলি 5 ফ্যাক্টোরিয়াল সমান কত, তাহলে আপনাকে বলতে হবে 6 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে 6। যদি আমি বলি 7 ফ্যাক্টোরিয়াল কত, তাহলে 7 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে 7। যদি আমি বলি 6 ফ্যাক্টোরিয়াল সমান কত, তখন আপনাকে বলতে হবে 7 ফ্যাক্টোরিয়াল বাই হচ্ছে 7। তো এই কনসেপ্টটা তো আপনাদের ক্লিয়ার, তাই না? যদি আমি বলি 1 ফ্যাক্টোরিয়াল মানে কত, 1 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে 2। অনুরূপভাবে যদি আমি বলি 0 ফ্যাক্টোরিয়াল সমান কত, তাহলে কী হবে? এই নিয়ম অনুযায়ী 1 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে 1। এখন 1 ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে 1 আর এই 1-এর মান হচ্ছে 1, তাহলে 1 আর 1 ভাগ করলে হয় 1। অতএব বুঝতেই পারতেছেন যে 0 ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে 1। তো আমরা দুইটা পদ্ধতির মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছি যে 0 ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে 1। ফ্যাক্টোরিয়াল নিয়ে ডিটেলস আমরা এই ভিডিওতে আলোচনা করিনি, আপনারা হয়তো জানেন যে ফ্যাক্টোরিয়াল কীভাবে কাজ করে, আমরা জাস্ট প্রমাণ করার চেষ্টা করেছি যে 0 ফ্যাক্টোরিয়াল এর মান হচ্ছে 1। তো দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বিন্যাস সমাবেশ সংক্রান্ত সহ অন্যান্য যত ম্যাথ আছে সবগুলো ম্যাথ আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।